হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ঠান্ডা ঠান্ডা কুল কুল পাইনাপেল আইসক্রিম। তো আমার থেকে খুবই ভালো লাগে এই পাইনাপেল আইসক্রিমটা, টক টক মিষ্টি মিষ্টি। তো প্রথমে আমার এখানে লাগতেছে একটা পাইনাপেল। তো আমি এই পাইনাপেলটাকে একটা নাইফের সাহায্যে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। তো প্রথমে আমি পাইনাপেলটার খোসা ছাড়িয়ে নিলাম। এরপর আমি গোল গোল করে পাইনাপেলটাকে পিস করে নিব। তো এই যে আমি সবগুলা গোল গোল করে পিস করে নিলাম। এবার আমি পাইনাপেলের ভিতরে মাঝখানে যে শক্ত অংশটি থাকে আমি এটাকে একটা নাইফ দিয়ে কেটে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি সবগুলা পাইনাপেল ছোট ছোট করে পিস করে নিব। তো আমি এভাবে সবগুলা পাইনাপেল সুন্দর করে ছোট ছোট পিস করে নিলাম। এবার আমি এখানে একটা ব্লেন্ডারের জাগ নিয়ে নিলাম। ব্লেন্ডারের জাগে সবগুলা পাইনাপেল উঠিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব চিনি 4 চা চামচ। এরপরে আমি এখানে দিয়ে দিব কিছু আইস কিউব। এরপর আমি এখানে দিয়ে দিব 1 গ্লাস নর্মাল ঠান্ডা পানি। এরপরে আমি সবগুলা ব্লেন্ডার করে নিলাম। এরপর আমি একটা চা চাকনি দিয়ে সবগুলা পাইনাপেল ছেঁকে নিব। তো এই যে সবগুলা পাইনাপেল আমি এভাবে ছেঁকে নিলাম। রসগুলা খুব সুন্দর একদম ক্লিনভাবে ছেঁকে নিলাম। তো এ পর্যায়ে আমি একটা আইসক্রিম মোল্ড নিলাম, নিয়ে আমি আইসক্রিম মোল্ডে সুন্দর করে ঢেলে নিলাম। এরপর আমি একটা প্লাস্টিক উপর দিয়ে দিয়ে একটা রাবার দিয়ে লাগিয়ে নিলাম। এরপর আমি একটা নাইফ দিয়ে ছোট ছোট করে কেটে নিব। এই যে সবগুলো আমি ছোট ছোট করে মাঝখান দিয়ে কেটে নিলাম। এরপরে আমি আইসক্রিমের কাঠিগুলা ঢুকিয়ে নিলাম।
এই যে আইসক্রিমের কাঠিটা দিয়ে দিলাম। এরপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব ওভারনাইট। এই যে ওভারনাইট ফ্রিজ থেকে ফ্রিজে রেখে দিলাম। এবার আমি ফ্রিজ থেকে বের করে নিলাম। প্রথমে আমি প্লাস্টিকটা উঠিয়ে নিলাম। এরপর আমি এক এক করে আইসক্রিমগুলা উঠিয়ে নিলাম। তো প্রথমে আইসক্রিমগুলা এভাবে উঠানো যায় না, 1 মিনিট এভাবে নর্মালে রাখার পর খুব সহজে আইসক্রিমগুলা উঠে আসে। তো আমার আইসক্রিমটা বানিয়ে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে এবং খেতেও অনেক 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 মজা হয়। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।